রূপগঞ্জে আমি যেটা বলে আসছি, একদম স্পষ্ট করে আবার বলে দিই, Rupganj আমি পরিষ্কার করে ছাড়ব। দল করি আর না করি তা না, আমার কোনো দল নাই। আমি বলছি যে রূপগঞ্জে 222টা গ্রাম, কোনো গ্রামে আমার অশিক্ষিত ছেলে থাকবে না। আমি পলিটিক্স করার জন্য বলতেছি না, কিন্তু আমরা রূপগঞ্জে ঢাকার পাশে জন্ম। আজকে রূপগঞ্জের যে অবস্থা, ভূমিধস বলো আর যাই বলো, এটা তো 5 বছর 10 বছর পরে আমাদের রূপগঞ্জবাসী যারা আছি আমাকে অস্তিত্ব থাকবো না রে। রূপগঞ্জে কিছু দালাল আছে না, টাকায় বিক্রি হয় বেটা, ওরা আমাকে রূপগঞ্জে বিক্রি করে। আমি সবসময় বলি যে একটা পরিবার, আমার কোনো দল নাই, বিএনপি কো, আওয়ামী লীগ কো, জামাত কো, জাতীয় পার্টি কো, এই পার্টি কো, ওই পার্টি, কোনো পার্টি নাই। সবার আগে Rupganj বাঁচাইতে হইব, সবার আগে রূপগঞ্জে গড়ে তুলতে হইব। আজকে 5ই আগস্টের আগে রূপগঞ্জে যে ধরনের মাদকের ব্যবসা হতো, এখন তার মাদকের ব্যবসা 5 ডবল বেড়ে গেছে। আগে যেভাবে চান্দা হইতো তার 5 ডবল বেড়ে গেছে। তাহলে সাহেব আপনারা বলছেন যে কথা বলার স্বাধীনতা থাকতে হবে, এই যে আমি কথা বলছি দেখে স্বাধীনতা আমার, বাট এরপরে অ্যাকশনটা কি হয় জানেন আপনি? এরপরে দেখবেন যে আমার নামে বদনাম করে শুরু করে দিবে আর কি। Because কারা বলে জানেন? ওরা তো ক্রিমিনাল। আমি দেশবাসীকে বলবো, আমার স্পেশালি রূপগঞ্জবাসী, আপনি মিডিয়ার মাধ্যমে বলবো, আপনারা খালি একটু ফ্লাইওভারের নিচে দেখে আসেন। আপনি আগে দেখছেন না যে ফ্লাইওভারের নিচে পুরো বাঁশ দিয়ে এই করে আসছিল, রাস্তাঘাটে কোনো দোকান ছিল? 5ই আগস্টে গাজীর সময় কোনো দোকান পাচ্ছিল না। বাট এখন দেখেন আপনি রাস্তায় হাঁটতে পারেন? হাঁটতে পারেন না। জায়গায় জায়গায় এই 5ই আগস্টের পরে রূপগঞ্জে কয়টা খুন হয়েছে বলেন তো? হ্যাঁ, 6টা কি 7টা খুন হয়েছে।
6টা।
কোথায়? আপনি রূপগঞ্জের মিডিয়াকে এমনভাবে ওই গাজী থেকে কন্ট্রোল করতে পারবেন। এখনো রূপগঞ্জের মিডিয়া, Rupganj প্রেস ক্লাবে 2টা না 3টা ক্লাব না, একটা যে মেন ক্লাব, ওটা সভাপতি কে? ওই যে গাজীর পার্টনার ছিল, হাবিবের পার্টনার, তারা এখনো আছে। আমার কথা ভাই, আপনারা থাকেন, বাট পরিবর্তন করেন, আগে দেশকে ভালোবাসেন। রূপগঞ্জের মিডিয়ার কাছে আমি অনুরোধ করব, আপনারা কোনো যেটা বাস্তবতা হবে, যেটা সত্যিকার news, এখন তো মিডিয়ার কোনো প্রেশার নাই, আপনার ফ্রি news করবেন, যেটা সত্য, কাউকে ছাড়বেন না। যে অন্যায় করবে কাউকে ছাড়বেন না, কেউ যদি অন্যায় করে আমি কাউকে ছাড়বো না। রূপগঞ্জে আপনি আরেকটা কথা বলছেন যে আপনি ভবিষ্যতে ইলেকশন করব, আমার যদি মনে করি রূপগঞ্জকে আমার বাঁচানোর জন্য আমার যা খুশি আমি তা করব।
আমি আমার মরণের কাগজ তো বহুত আগেই লিখে দিয়েছি। যদি আপনি দুই চারটা পোলা পান্ডে দিয়ে আমার ভয় দেখানোর চিন্তা করেন, আপনি আমার বাড়িতে ওই খালি মাঠে সবাই গুলি মারতে পারে। ওই যে বলে না ভাই তুই গ্রুপ নিয়ে আসিস না, বলে না ভাই তোর শক্তি থাকলে তুই আর আমি একা একা আসি, আয় 1 to 1 করি আয়। Rupganj আমরা পরিবর্তন করে ছাড়বো। রূপগঞ্জে আমি একটা পরিবার বলছি, আমরা রূপগঞ্জটা মডেল বানায়া ছাড়বই।